তোমরা চরিত্রহীন হইও না বাফ তোমরা নষ্ট হইও না আমি বছর শেষ আবার মনে দিলাম জড়ায়ও না সন্তান আমার তুমি আমার ভাই তুমি তুমি আমার আমার ছেলে বন্ধু আমার যদি সুযোগ থাকতো আমার সাথে সময় থাকতো আমি তো প্রতিটা যুবক তোমার জড়ায় ধরে টানতাম আমি যদি পারতাম তোমার বলতাম এই বুক খুলে যে তুমি কেন নামাজ পড়ো না কেন তুমি আল্লাহকে ছেড়ে বাদ দিয়ে কেউ পায় একদিন একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয় চুয়ান্ন বছর পরে হোক আর ষোলো বছর পরে হোক আল্লাহকে ছেড়ে দিলে জুলুমার নাফরমানি করলে বেশ হতেই হয় বেশ